হ্যালো বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, WBP and KP এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, তাহলে এই জিকে প্রশ্নগুলো আপনার জন্য। WBP KP এক্সামের পাশাপাশি অন্যান্য সরকারি চাকরির জন্যও এই প্রশ্নগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন, ঠিক আছে? তো তাহলে ভিডিওটি আজকে প্রথম প্রশ্ন দেওয়া আছে, ভারতের কোন রাজ্যে ঈশ্বরের আপন দেশ নামে পরিচিত? ভারতের কোন রাজ্যে ঈশ্বর আপন দেশ নামে পরিচিত? তো এখানে অপশানে দেওয়া আছে তামিলনাড়ু, কেরালা, সিকিম, গোয়া। তো এখানে সঠিক উত্তরটি আপনাদের আগে থেকে জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো এখানে সঠিক উত্তরটি হবে কেরালা। তো অপশান বি হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার, অপশান বি হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার। তারপরে দেওয়া আছে ইংল্যান্ডের মুদ্রার নাম কি? ইংল্যান্ডের মুদ্রার নাম কি? তো এখানে অপশানে দেওয়া আছে পাউন্ড, দিনার, ডলার, ইউরোপ, ঠিক আছে? তো এখানে সঠিক উত্তরটি হবে পাউন্ড, ঠিক আছে? ইংল্যান্ডের মুদ্রার নাম হলো পাউন্ড। তো অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে? তারপরে কি দিয়েছে? সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তো এখানে অপশানে দেওয়া আছে সাইলা, গুরু শিখর, পাঁচমারি, দুতাবেতা, ঠিক আছে? তো এখানে সঠিক উত্তরটি কোনটা হবে? তো এখানে সঠিক উত্তরটি হবে পাঁচমারি, ঠিক আছে? পাঁচমারি। সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি হচ্ছে পাঁচমারি, ঠিক আছে? তাহলে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। তো পরের প্রশ্নতে দেওয়া আছে আরব সাগরের রানী কাকে বলা হয়? আরব সাগরের রানী কাকে বলা হয়? তো এখানে অপশানে দেওয়া আছে কোচিনকে, বরোদাকে, সুরাটকে, ইন্দ্রকে, ঠিক আছে? তো এখানে সঠিক উত্তর কোনটি হবে? তো এখানে সঠিক উত্তর হচ্ছে কোচিনকে, ঠিক আছে? আরব সাগরের রানীকে বলা হয় কোচিনকে, ঠিক আছে? তো এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান এ, ঠিক আছে? অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে কি দেওয়া আছে? কে প্রথম বলেন যে পৃথিবী নিজেই একটি চুম্বক? কে প্রথম বলেন যে পৃথিবীর নিজেই একটি চুম্বক? তো এখানে অপশানে দেওয়া আছে ওয়েবার, গিলবার্ট, নরম্যান, প্লেটো। ঠিক আছে, তো এখানে সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তরটি হচ্ছে গিলবার্ট। গিলবার্ট। তো অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার, অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, কি দেওয়া আছে? তারপরে কি দেওয়া আছে? সর্বপ্রথম কোন বিদেশি দূর ভারতে আসেন? সর্বপ্রথম কোন বিদেশি দূর ভারতে আসেন? তো এখানে অপশান দেওয়া আছে ফাহিয়েন, আলবিরুনি, ইবন বতুতা, তারপরে আছে মেগাস্থিনিস। তো এখানে সঠিক উত্তরটি হবে মেগাস্থিনিস। তো অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে দেওয়া আছে পৌরসভার বাধ্যতামূলক কার্যাবলীর সংখ্যা কত? পৌরসভার বাধ্যতামূলক কার্যকারীর সংখ্যা কত? তো এখানে অপশানে দেওয়া আছে 41টি, 49টি, 47টি, 50টি। তো এখানে সঠিক উত্তরটি হবে 49টি। ঠিক আছে, তো অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেওয়া আছে প্রথম ভারতীয় শিক্ষা 1882 থেকে 83 কমিশন হলো। সর্বপ্রথম ভারতীয় শিক্ষা 1882 থেকে 83 কমিশন হলো। তো এখানে অপশানে দেওয়া আছে Radhakrishna commission, Sandler commission, Hunter commission, Mudaliar commission. তো এখানে সঠিক উত্তরটি হবে হান্টার কমিশন। ঠিক আছে, তো অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। তো পরের প্রশ্ন দেওয়া আছে কোন শহরকে শান্ত শহর বলা হয়? কোন শহরকে শান্ত শহর বলা হয়? তো এখানে অপশানে দেওয়া আছে টোকিও, তারপরে প্যারিস, রোম, লন্ডন। তো এখানে সঠিক উত্তরটি কোনটা হবে? তো আপনাদের আগে থেকে জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ঠিক আছে, তো এখানে সঠিক উত্তরটি হবে রোম। তো রোম হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। তো পরের প্রশ্ন দেওয়া আছে স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় কে লিখেছিলেন? স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় কে লিখেছিলেন? তো এখানে হচ্ছে অপশানে দেওয়া আছে দ্বিজেন্দ্রনাথ রায়, হেমন্তচন্দ্র বন্দ্যোপাধ্যায়, নবীনচন্দ্র সেন, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। তো এখানে সঠিক উত্তরটি হবে দ্বিজেন্দ্রনাথ লাল।
ঠিক আছে, দ্বিজেন্দ্রনাথ লাল রায়। তো অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার, অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার। আছে পরের প্রশ্ন দেওয়া আছে, তাপ্পিত কোন পর্বত থেকে উৎপন্ন হয়েছে? তাপ্পিত কোন পর্বত থেকে উৎপন্ন হয়েছে? তো এখানে অপশানে দেওয়া আছে সাতপুরা, মহাদেব, অজন্তা, পশ্চিমঘাট। তো এখানে সঠিক উত্তরটি হবে মহাবেদ। ঠিক আছে, মহাদেব, মহাদেব। তো অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে দেওয়া আছে কোন ভিটামিনের অভাবে বেরিবেরি রোগ হয়? কোন ভিটামিনের অভাবে বেরিবেরি রোগ হয়? তো এখানে অপশানে দেওয়া আছে vitamin A, vitamin B, vitamin C, vitamin D. তো এখানে সঠিক উত্তরটি হবে ভিটামিন বি। ঠিক আছে, ভিটামিন বি। তো অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে দেওয়া আছে কোন বিভাগের রক্ত কোনো রকম অ্যান্টিজেন থাকে না? কোন বিভাগের রক্ত কোনো রকম অ্যান্টিজেন থাকে না? তো এখানে অপশানে দেওয়া আছে ও, এ বি, তাতে বি আছে এ। তো এখানে সঠিক উত্তরটি হবে ও। ঠিক আছে, ও বিভাগের রক্ত হচ্ছে কোনো রকম অ্যান্টিজেন থাকে না। তো অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে কি দেওয়া আছে, স্মার্ট মানি শব্দটি নিচের কোন বিষয়ের সঙ্গে যুক্ত? স্মার্ট মানি শব্দটির নিচের কোন বিষয়ের সঙ্গে যুক্ত? তো এখানে অপশানে দেওয়া আছে ক্রেডিট কার্ড, ইন্টারনেট ব্যাংকিং, জনগণের হাতের অর্থ, ব্যাংকে গচ্ছিত অর্থ। তো এখানে সঠিক উত্তরটি হবে ক্রেডিট কার্ড। ঠিক আছে, স্মার্ট মানি শব্দটির সঙ্গে যুক্ত ক্রেডিট কার্ড। তো অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে দেওয়া আছে ভারতের সংসদের সদস্য পদে নির্বাচিত হওয়ার ন্যূনতম বয়সসীমা কত? ভারতীয় সংসদে সদস্য পদে নির্বাচিত হওয়ার ন্যূনতম বয়স কত? তো এখানে অপশানে দেওয়া আছে 18 বছর, 21 বছর, 25 বছর, 30 বছর। তো এখানে সঠিক উত্তরটি হবে 25 বছর। ঠিক আছে, 25 বছর। তো অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার।
এখানে দেওয়া আছে মাউন্ট এরেবাস সাম্প্রতিক সংবাদে দেখা গিয়েছে এটি কোন মহাদেশে অবস্থিত? মাউন্ট এরেবাস সাম্প্রতিক সংবাদে দেখা গিয়েছে এটি কোন মহাদেশে অবস্থিত? তো এখানে অপশানে দেওয়া আছে অস্ট্রেলিয়া, ইউরোপ, আন্টার্কটিকা, আফ্রিকা। তো এখানে সঠিক উত্তরটি হবে আন্টার্কটিকা, ঠিক আছে? তো অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। তো পরের প্রশ্ন দেওয়া আছে দেহের কি নির্ণয় করার জন্য আয়োডিন টেস্ট করা হয়? দেহের কি নির্ণয় করার জন্য আয়োডিন টেস্ট করা হয়? তো এখানে অপশানে দেওয়া আছে cholesterol, fat, protein, carbohydrate. তো এখানে সঠিক উত্তরটি হবে কার্বোহাইড্রেট, ঠিক আছে? তো অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। তো তারপরে দেওয়া আছে সূর্য থেকে পৃথিবীর আলো আসতে কত সময় লাগে? সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? তো এখানে অপশানে দেওয়া আছে 6 মিনিট 10 সেকেন্ড, তারপরে দেওয়া আছে 7 মিনিট 18 সেকেন্ড, তারপরে দেওয়া আছে 9 মিনিট 14 সেকেন্ড, তারপরে দেওয়া আছে 8 মিনিট 20 সেকেন্ড। তো এখানে সঠিক উত্তরটি হবে 8 মিনিট 20 সেকেন্ড, ঠিক আছে? তো অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। তো পরের প্রশ্নতে দেওয়া আছে সাম্প্রতিক বন্যাক্রান্ত রাজ্যগুলির জন্য কেন্দ্র মোট কত আর্থিক সহায়তা অনুমোদন রয়েছে? তো এখানে অপশানে দেওয়া আছে 600 কোটি টাকা, 675 কোটি টাকা, 700 কোটি টাকা, 750 কোটি টাকা। তো এখানে সঠিক উত্তরটি হবে 675 কোটি টাকা, ঠিক আছে? তো অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্নতে দেওয়া আছে মাধ্যাকর্ষণ সূত্র কে আবিষ্কার করেছিলেন? মাধ্যাকর্ষণ সূত্র কে আবিষ্কার করেছিলেন? তো এখানে অপশানে দেওয়া আছে Newton, Joule, Mendel, Michael Faraday. তো এখানে সঠিক উত্তরটি হবে নিউটন, ঠিক আছে? সঠিক উত্তরটি হবে নিউটন, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। প্রশ্ন দেওয়া আছে হিন্দুদের প্রাচীনতম মহাকাব্য কোনটি? হিন্দুদের প্রাচীনতম মহাকাব্য কোনটি? তো এখানে অপশান দেওয়া আছে বেদ, মহাভারত, রামায়ণ, মহাভাষ্য, ঠিক আছে? তো এখানে সঠিক উত্তরটি হবে রামায়ণ, সঠিক উত্তরটি হবে রামায়ণ। তো অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার।
তো পরের প্রশ্ন দেওয়া আছে, রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের সদস্যের অবসরণ গ্রহণের বয়স কত বছর? ঠিক আছে, রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের সদস্যের অবসরণ গ্রহণের বয়স কত? তো এখানে অপশন দেওয়া আছে 60, 62, 65, 58। তো এখানে সঠিক উত্তরটি হবে 62। ঠিক আছে, তো অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার, অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন। যখন এরকম নতুন ভিডিও আপলোড করবো তখন তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছবে। ঠিক আছে।